নমস্কার। স্যার আর্থার ক্লার্ক ছিলেন একজন ব্রিটিশ কল্পবিজ্ঞান লেখক, বিজ্ঞান লেখক, ভবিষ্যৎবিদ, উদ্ভাবক, সমুদ্রের তলদেশের অভিযাত্রী এবং টেলিভিশন সিরিজ হোস্ট। লেখকের ছদ্মনাম চার্লস উইলিয়াম ইজি ওব্রায়েন। এই প্রখ্যাত কল্পবিজ্ঞানের বিজ্ঞানীকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের প্রতিবেদন কল্পবিজ্ঞানী স্যার আর্থার চার্লস ক্লার্ক, গ্রন্থনায়ক রবীন্দ্র কুমার চক্রবর্তী। স্যার আর্থার ক্লার্ক ছিলেন একজন বিজ্ঞান কথাসাহিত্যিক, মহাকাশ ভ্রমণের একজন আগ্রহী, জনপ্রিয় এবং একজন বিশিষ্ট দক্ষতার ভবিষ্যৎবাদী। তিনি জনপ্রিয় ম্যাগাজিনের জন্য অনেক বই এবং অনেক প্রবন্ধ লিখেছেন। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে তিনি কলিঙ্গ পুরস্কার পান। বিজ্ঞানকে জনপ্রিয় করার জন্য ইউনেস্কো পুরস্কার পান। ক্লার্কের বিজ্ঞান এবং কল্পবিজ্ঞানের লেখা তাকে মহাকাশ যুগের নবী উপাধিতে ভূষিত করা হয়। তার বৈজ্ঞানিক কল্পবিজ্ঞানীর লেখাগুলি বিশেষ করে তাকে অনেকগুলি হুগো এবং নেবুলা পুরস্কার অর্জন করেছিল, যা একটি বৃহৎ পাঠক সংখ্যার সাথে তাকে এই ধারার এক বিশাল ব্যক্তিত্বের পরিণত করেছিল। ক্লার্ক ইংল্যান্ডের সামারসেটের মাইনহেডে জন্মগ্রহণ করেন এবং কাছাকাছি বিশপ লিডার্ডে বেড়ে ওঠেন। বাল্যকালে তিনি খামারে থাকতেন। সেখানে তিনি স্টার গেজিং, জীবাশ্ম সংগ্রহ এবং আমেরিকান বিজ্ঞান কল্পবিজ্ঞানী পাল্প ম্যাগাজিন পড়তে ভালোবাসতেন। তিনি টনটনের হুইস গ্রামার বিদ্যালয় থেকে মাধ্যমিক শিক্ষা লাভ করেন। ছোটবেলায় অর্থাভাবে পড়াশোনা বিশেষ এগোয়নি। উনিশশো সাঁইত্রিশ সালে অ্যামেচার সায়েন্স ফিকশন স্টোরিজ নামে একটি ছোট পত্রিকায় তার প্রথম গল্প ট্রাভেল বাই ওয়্যার ছাপা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এয়ার এয়ারফোর্সের রাডার সংক্রান্ত গবেষণাতে যুক্ত ছিলেন। সেই নিয়ে লিখেছিলেন আত্মজীবনী ভিত্তিক উপন্যাস গ্লাইড পাথ। যুদ্ধের পরে কিংস কলেজ থেকে অঙ্ক ও পদার্থবিদ্যা নিয়ে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। উনিশশো একান্ন একান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয় প্রথম উপন্যাস প্রিলুড টু প্রেস। মহাকাশ নিশ্চয় তার প্রথম প্রেম, কিন্তু সমুদ্র কাছাকাছি থাকবে। সমুদ্রের তলায় স্কুবা ডাইভিং করে এবং জীবজগৎ পর্যবেক্ষণ করে তার এতই ভালো লেগেছিল যে বছরের সব সময় সুযোগ পাওয়ার জন্য তিনি শ্রীলঙ্কাতে বসবাস শুরু করেন।
ক্লার্কের কল্পবিজ্ঞানকে আমরা দুভাগে ভাগ করতে পারি। প্রথম ভাগে থাকবে সেই সমস্ত গল্প যেখানে ব্যবহৃত বিজ্ঞান প্রযুক্তি আমাদের আয়ত্তের সামান্য বাইরে, কিন্তু কিন্তু কল্পনার অতীত। উনিশশো একান্ন সালে প্রকাশিত ছোটদের জন্য লেখা আইল্যান্ডস ইন the sky উপন্যাসের কথা ধরা যাক। স্পেস স্টেশনে প্রতিদিনের জীবনে এক ছোট ছেলের জবানিতে বর্ণিত হয়েছে। উপন্যাস হিসাবে কখনোই এটা ক্লার্কের প্রথম শ্রেণীর লেখা নয়, কিন্তু বিবরণ এতটাই বাস্তব যে পড়তে বসলে মনেই থাকে না স্পেস স্টেশন দূরের কথা, কৃত্রিম উপগ্রহ এই লেখা প্রকাশের ছ বছর পরের ঘটনা। মহাকাশে হাসপাতাল, চাঁদে ইলেকট্রো ম্যাগনেটিক লঞ্চার, এই সমস্ত আমরা এখনই বানাতে পারি, বাধা শুধু অর্থ। The deep range, Dolphin Island বা the ghost from the green banks, এদের আমরা এই পর্যায়ে ফেলতে পারি। এ ধরনের উপন্যাসের মধ্যে আমরা এই ধরনের উপন্যাসের মধ্যে আমার সবচেয়ে প্রিয় হলো the founts of paradise. শ্রীলঙ্কার প্রাচীন ইতিহাস এবং মানুষের মহাকাশ জয়ের স্বপ্নকে অসাধারণ মুন্সিয়ানাতে ক্লার্ক বেঁধেছেন এক সুরে। সাধারণভাবে ক্লার্কের লেখাতে আমরা জানা জানা বিজ্ঞানী কোনো ভুল পাওয়া যায় না, কিন্তু লেখাতে তিনি যেন নিজেকে ছাপিয়ে গিয়েছেন। স্পেস এলিভেটর তৈরি করে মহাকাশ জয়ের স্বপ্ন মানুষের অর্ধ শতাব্দীর থেকেই বেশি পুরনো। সেই এলিভেটর এরকম বর্ণনা জনপ্রিয় বিজ্ঞানের প্রবন্ধ পাওয়া যাবে কি না সন্দেহ। এই গল্পের দুরন্ত গতিতে ছেদ পড়েনি। ক্লার্ক আজীবন মহাকাশ ভ্রমণের প্রবক্তা ছিলেন। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে কিশোর বয়সে তিনি ব্রিটিশ ইন্টারপ্ল্যানেটারি সোসাইটি বিআইএস এই যোগে যোগ দেন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তিনি জিওস্টেশনারি কক্ষপথ ব্যবহার করে একটি উপগ্রহ যোগাযোগের ব্যবস্থা জন্য প্রস্তাব দিয়েছিলেন। তিনি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এবং আবার উনিশশো একান্ন খ্রিস্টাব্দ থেকে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত ব্রিটিশ ইন্টারপ্ল্যানেটারি সোসাইটির চেয়ারম্যান পদে স্থায়ী অধিষ্ঠিত হয়েছিলেন।
আর্থার ক্লার্ক উনিশশো আশি খ্রিস্টাব্দে এবং ওই দশকে রহস্যময় বিশ্বের মতো টেলিভিশন অনুষ্ঠানের উপস্থাপক হিসাবে তার জনপ্রিয়তা বৃদ্ধি করেছিলেন। ক্লার্ককে উনিশশো উনানব্বই খ্রিস্টাব্দে শ্রীলঙ্কায় ব্রিটিশ সাংস্কৃতিক স্বার্থে পরিষেবার জন্য Commander of the Order of British Empire নিযুক্ত করা হয়েছিল। তিনি উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে নাইটহুড লাভ করেন। তিনি উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে আটানব্বই খ্রিস্টাব্দে শ্রীলঙ্কার সর্বোচ্চ বেসামরিক সম্মান শ্রীলঙ্কা ভি মান্যায় ভূষিত হন। মহাকাশে একটি গ্রহাণুর নামকরণ করা হয়েছে ক্লার্ক। তিনি শ্রীলঙ্কায় বসবাসকালে দুই হাজার আট খ্রিস্টাব্দের উনিশে মার্চ এই কল্পবিজ্ঞানী জীবনাবসান হয়। বিজ্ঞান জনপ্রিয়তার জন্য তিনি সারা জীবন প্রচুর কাজ করে গিয়েছেন। তার উপন্যাসের সংখ্যা তিরিশেরও বেশি, গল্পের সংখ্যাও শতাধিক। আর্থার ক্লার্কের প্রায় সমস্ত লেখায় আছে মানব প্রকৃতির জয়গান এবং মানুষের ভবিষ্যৎ সম্পর্কে অপরিমেয় আশাবাদ। ক্লার্ক ছিলেন সঠিক অর্থেই বিশ্ব নাগরিক। আমার সুস্বাগতম। আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।